আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তিনটা ডিসপ্লে রাখা আছে। S20 প্লাসের অরিজিনাল যেটা AMOLED display, আপনার যেটা OLED display রাখা আছে এটা হাই কোয়ালিটি, এবং যেটা আপনার কপি বা IPS display এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই তিনটা ডিসপ্লে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা AMOLED display, S20 প্লাসের AMOLED display. এটা আপনারা ফোনে যেটা ইউজ করেছেন বা এতদিন যেটা আপনার ফোনে লাগানো ছিল Samsung S20 প্লাসের সেম প্রোডাক্ট, এবং এটার পারফরমেন্স সেম আগের মতোই পাবেন আপনি। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মার্কেটের বেস্ট প্রাইসে। এটার প্রাইস পড়বে 12,800 টাকা। 12,800 টাকায় আপনি এই ডিসপ্লেটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এইগুলো আসলে মার্কেটে যাচাই বাছাই করে তারপরে নেবেন। অন্য অন্য মার্কেটে কিন্তু প্রোডাক্ট দেখায় যে তাদের কাছে আছে, কিন্তু আসলে তারা প্রোডাক্ট দিতে পারে না। আসলে প্রতারিত হবেন না, আমাদের শপে চলে আসুন সরাসরি, আসার পরে এগুলো চেক করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন খুব সহজে। ভিউয়ার্স আমাদের কাছে যেটা পাচ্ছেন OLED বা আপনার হাই কোয়ালিটি যেটা আসলে বলা হয়। সো এই প্রোডাক্টটা আপনার মার্কেটের সবথেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এটা বাজেট ফ্রেন্ডলি। এটার বর্তমান প্রাইস আছে আমাদের আপনার 7,500 টাকা। হ্যাঁ, এটার বর্তমান প্রাইস আছে 7,500 টাকা। আপনার এই ডিসপ্লে সেম প্রোডাক্ট আপনার অনেক জায়গায় AMOLED display হিসাবেও সেল করে থাকে, কারণ এটার পারফরমেন্স কিন্তু আপনার অ্যামোলেডটার মতনই হয়ে থাকে। এটার কালার বা টাচ সেন্সিটিভিটি এগুলো সব সম্পূর্ণ অ্যামোলেডটার মতনই হয়ে থাকে। সো এটা আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আমরা আশা করি আপনাদের সব থেকে ভালো প্রোডাক্ট বা অথেন্টিক প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। ভিউয়ার্স আমাদের কাছে পাচ্ছেন IPS panel, যেটা IPS বা আপনার কপি ডিসপ্লে, এটাও আমাদের কাছে খুবই কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 5,500 টাকা। ভিউয়ার্স আপনার S20 প্লাসের IPS যেটা আছে এটা 5,500 টাকায় পেয়ে যাবেন, একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। এবং এটার কালার বা টাচ সেন্সিটিভিটি কিছুটা কম থাকবে AMOLED বা OLED তুলনায়, তারপরেও এটা বাজেট ফ্রেন্ডলি, এটাও খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স এইগুলো আপনারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন, আমাদের শপে এগুলো স্টকে অ্যাভেলেবল আছে এবং সবগুলো কালারই এখানে পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের শপে চলে আসুন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।